ভুল ধারণা নিয়ে সাংবাদিকতা করবেন না। ভাইপোর চামচাগিরি করবেন।
না, আমরাও তো টিভিতে দেখলাম এই ঘটনাটা। ঘটনাচক্রে লাইভ যখন হচ্ছে তখন দেখার সুযোগ হয়নি, কারণ আমি নিজে তখন ভোটের প্রায় শেষ পর্যায়ে চলছে, সেই গোছানোর কাজে ব্যস্ত ছিলাম।
সবকিছুর জন্য সাংবিধানিক সংবিধান লাগে। আপনি যে মাইনে পান আপনার চ্যানেল থেকে, সাংবিধানিক কমিশন আছে নাকি?
কিন্তু যখন পরে দেখলাম সেই ভিডিও, দেখার পর আমার প্রথম জিনিসটা মনে হয়েছে যে তমলুকের মানুষ আর যাই হোক অন্তত এরকম একজন দাম্ভিক, অহংকারী, একজন চূড়ান্ত অসভ্য মানুষকে যেন ভুলেও নির্বাচিত না করেন।
ডেফিনেটলি আমি যে সংস্থায় কাজ করি সেই সংস্থায় যে সমস্ত নিয়ম কানুন এবং তার যে স্ট্রাকচার রয়েছে সেই অনুযায়ী, এবং তার সঙ্গে ডেফিনেটলি সংবিধানের, অর্থাৎ একটা রাজ্যের পুলিশের ক্ষমতা কেন্দ্রীয় সরকার নিয়ে নিতে পারে কিনা এর মধ্যে তফাৎ আছে।
আমার বিশ্বাস তারা সেটা করেননি, চার তারিখে প্রমাণিত হবে।
আর পুলিশ তো এই মুহূর্তে তো প্রশাসন নির্বাচন কমিশনের আওতায়।
এবং তার যে এই ফ্রাস্ট্রেশনটা ইলেকশনের পর ঝরে পড়া, বিজেপির যে রিগিং ছাপ্পা তার প্ল্যানিং ছিল, সেই প্ল্যানিং ভেস্তে যাওয়ার পরেই তার এই ফ্রাস্ট্রেশন সম্পূর্ণভাবে বেরিয়ে এসছে।
খুব ভুল ধারণা, খুব ভুল ধারণা।
মুড়ি চিবোতে চিবোতে যেভাবে তিনি একটা সাংবাদিকের সাথে এরকম
এই ভুল ধারণা নিয়ে সাংবাদিকতা করবেন না।
আমি ডেফিনেটলি আপনি যেমন সাজেশন দিয়েছেন আমি বিকল্প পেশার চেষ্টা করব, যদি আপনি একটু বুঝিয়ে দেন যে এক্স্যাক্টলি কিভাবে এই মুহূর্তে রাজ্যের প্রশাসন সেটা
দুর্ব্যবহার করলেন, তিনি সত্যি সত্যি একটা কথা তো ঠিক, উনি বিচারপতির হ্যাংওভার থেকে এখনো বেরোতে পারেননি। উনি এখনো ভাবছেন সবাই তার কাছে হাত জোড় করে এসে my lord my লর্ড বলবে, তিনি ওই চেয়ারের
হ্যাঁ
কেন্দ্রীয় সরকার নিয়ে নিতে
ওপরে
তাই তো,
পারে।
বেঞ্চির ওপরে বসে আছেন, সবার ওপরে তিনি অর্ডার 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 করবেন।
হ্যাঁ তাই করুন।
কিন্তু উনি এটা ভুলে গিয়েছেন যে উনি আর বিচারপতি নেই, উনি এখন মানুষের চাকর হয়ে
কি জানেন আপনি সংবিধান সম্পর্কে?
জানি না তো, আমি তো আপনার কাছেই
কিছু কিছু
গিয়েছেন, পাবলিক সার্ভেন্ট
জানতে চাইছি।
পররাষ্ট্রমন্ত্রী যদি আমি আপনাকে জিজ্ঞেস করি, আমি যদি আপনাকে জিজ্ঞেস করি,
হয়ে গিয়েছেন, কারণ তিনি পলিটিক্সে এসেছেন। এখন মানুষ তার my lord, এখন মানুষ তার ভগবান, এখন মানুষ তার মাথার উপরে বসে বেঞ্চির ওপরে বসে অর্ডার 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 করবে, আর ওনাকে হাত জোর করে জি হুজুর বলে সেটা পালন করতে হবে।
হ্যাঁ জানতে চাইছেন যখন, তখন ল পড়তে গিয়ে যান। আপনি কোন অ্যাডাল্ট এডুকেশন সেন্টার খুলুন।
উনি সে হ্যাংওভার থেকে এখনো বেরোতে পারেননি। তমলুকের মানুষ যদি এরকম ভাবে একজন বিচারপতির হ্যাংওভারে থাকা একজন মানুষকে এখনো পর্যন্ত আহ আপনার নির্বাচিত করেন, তাহলে নির্বাচিত হওয়ার পরেও তাকে হাত জোর করেই মানুষের আহ, মা- মানে মানুষকে হাত জোর করে তার কাছে গিয়ে পড়ে থাকতে হবে, তিনি হাত জোর করে মানুষের কাছে যাবেন, এই জিনিস হবে না।
অভিজিৎ বাবু, আপনার আজকে কি একটু মাথাটা গরম আছে? আপনি তো অত্যন্ত অত্যন্ত সেন্সিবল, অত্যন্ত বিনম্র কথা বলেন বলেই জেনে থাকি। আজকে একটু উত্তেজিত দেখছি,
আমার বিশ্বাস সেটা বুঝেছে তমলুক। আমার আফসোস হচ্ছে যে এই, এই ইন্টারভিউ বা এই
এটা কি ভোট পর্বের
হ্যাঁ সেই বিনম্র, হ্যাঁ বিনম্র কথা বলার অর্থ আপনারা, না না ভোট পর্ব শেষে কেন?
ব্যবহারটা তিনি যেটা করেছেন, এটা যদি নির্বাচনের এক দুদিন আগেও করতেন, মানে হয়তো তিনি যাই ভোট পান না কেন আরো হাজার পঞ্চাশেক ভোট কম পেতেন। যাই হোক, ঈশ্বর ওপরে আছেন।
আপনারা যেটা ধরে নেন এই বিনম্রভাবে কথা বলার অর্থ যে আপনারা যেরকম যেরকম সেরকম ভাবে ভাইপোর চামচাগিরি করবেন আর আমরা মাথা ঠান্ডা করে উত্তর দিয়ে যাবো, এটা ভাববেন না।
আর আমি একটা গানে এখনো খুব বিশ্বাস করি যে বিচারপতি বিচার তোমার করবে যারা, আজ জেগেছে এই জনতা। তমলুক এবার তার উদাহরণ। না না, উনি যে ভাইপোর নাম মুখে নিতে চান না, তার থেকে তো অবশ্যই শেখা উচিত ওনার। অভিষেক বন্দ্যোপাধ্যায়কে রিপাবলিক থেকে শুরু করে একের পর এক মিডিয়া বিভিন্ন সময় বিভিন্ন প্রশ্ন করেছেন, তিনি বুক চিতিয়ে সেই প্রশ্নের উত্তর দিচ্ছেন।
অভিজিৎ বাবু, আপনাকে শ্রদ্ধার সঙ্গে বলি, যদি প্রশ্ন করাটা
সাংবাদিকরা প্রশ্ন করবেই, কেউ আমার পক্ষে প্রশ্ন করবে, কেউ আমার বিপক্ষে প্রশ্ন করবে, কেউ নিউট্রাল থেকে প্রশ্ন করবে, বিভিন্ন রকম আছে, এটা আমরা প্রত্যেকে জানি, কিন্তু প্রশ্ন তো আসবেই।
চামচাগিরি হিসেবে অভিহিত হয় যে কারো, তাতে এতটুকু দ্বিধাবোধ করি না। যে প্রশ্নটা মনে করি করা দরকার সে প্রশ্নটা করি, এবং যে প্রশ্ন করে আসছি এত বছর ধরে অভিজিৎ বাবু,
আর সেই প্রশ্নের উত্তর আমাকে দিতে হবে। হাসি মুখে উত্তর দিতে না পারি অন্তত উত্তরটা দিতে হবে।
কি করে করবেন আপনারা তো, কি করে কি করে দ্বিধাবোধ করবেন?
অভিষেক বন্দ্যোপাধ্যায় আজ অব্দি সব প্রশ্নকে হ্যান্ডেল করেছেন, উত্তর দিয়েছেন, কঠিন থেকে কঠিনতম প্রশ্নকে হ্যান্ডেল করেছেন,
আপনারা তো তাদের পেড স্টাফ, কি করে দ্বিধাবোধ করবেন?
অভিজিৎ বাবু
পেড স্টাফ
কখনো তার
বোধহয় একটু,
হলে
মেজাজ হারাননি, বরং কুল থেকেছেন।
অভিজিৎ বাবু আমার অনুরোধ, জি নেটওয়ার্ক সম্পর্কে আপনি বোধহয় জানেন না, জি নেটওয়ার্ক দেশের প্রাচীনতম নিউজ নেটওয়ার্ক।
আর অভিজিৎ গঙ্গোপাধ্যায় দিনের পর দিন, প্রথমে নিউজ এইটিনের সাংবাদিক, তাদের উপরে খারাপ ব্যবহার, তার পরবর্তীকালে চব্বিশ ঘন্টার সাংবাদিক, তাদের সাথে খারাপ
সেই নেটওয়ার্কের একজন
আপনার সম্পর্কে জানি।
ব্যবহার, আহ, অয়নদা ছিলেন নিউজ এইটিনের অ্যাঙ্কার, তার সাথে ফোন কলে খারাপ ব্যবহার, গত দুদিন আগে মৌপিয়াদির সাথে খারাপ ব্যবহার, উনি খারাপ ব্যবহার করতে সিদ্ধহস্ত।
প্রতিনিধি হিসেবে যদি কিছু বলেন এবং একজন সাংবাদিক হিসেবে যদি কিছু বলেন, আপনি যেহেতু একজন অবসরপ্রাপ্ত বিচারপতি, আপনি নিশ্চয়ই জানবেন যে প্রমাণ হাতে রেখে বলাটা খুব জরুরি।
এবং আমি আবার বলছি, তার হাঁটুর বয়সী অভিষেক বন্দ্যোপাধ্যায়, তিনি শিক্ষা নিন।
যদিও আপনি এই মুহূর্তে আমার শোতে অতিথি, আমি মাত্রা ছাড়াবো না, কারণ আমার এই সাংবাদিক জীবন এবং সাংবাদিক সত্তা আমাকে রুল মেনটেন করার শিক্ষা দেয়।
এবং আমাকে যারাই জিজ্ঞাসা করেছেন না, তমলুকে তো একটা হেভি ওয়েট ক্যান্ডিডেট, আমি সবাইকে বলেছি যে পশ্চিমবঙ্গের বিজেপির সবচেয়ে লাইট ওয়েট ক্যান্ডিডেট হচ্ছেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়। তার মূল কারণ হচ্ছে তার পলিটিক্যাল ম্যাচুরিটি এখনো জিরো এবং তার পলিটিক্যাল এজ
কিন্তু আমার এখানেই আপনার কাছে প্রশ্ন যে
প্রতি মুহূর্তে মাত্রা ছাড়িয়ে থাকেন
সবে তিন মাসের। তিনি রোজ সেটাকেই প্রমাণ করছেন। তো অভিজিৎ গঙ্গোপাধ্যায় বিজেপিতে যেতে পেরেছেন, বিজেপির সাথে তার মন ম্যাচ করেছে একটাই মূল কারণে।
এবং বিশেষ বিশেষ সময় মাত্রা বেশি করে ছাড়ান, এসব আমাদের দেখা আছে।
তার মূল একটা জায়গা হচ্ছে যে বোথ ভারতীয় জনতা পার্টি পলিটিক্যালি এবং অভিজিৎ গঙ্গোপাধ্যায় ব্যক্তিগতভাবে, এরা প্রত্যেকে হচ্ছে নারী বিদ্বেষী।
আরেকবার বলুন অভিজিৎ বাবু,
অভিজিৎ গঙ্গোপাধ্যায় মন্ত্রী মমতা মমতা বন্দ্যোপাধ্যায় রেট জিজ্ঞাসা করা থেকে শুরু করে মৌপিয়া নন্দীর সাথে অন ক্যামেরা খারাপ ব্যবহার করা শুধু নয়,
আপনি যদি আপনি যদি শুনতে না পেয়ে থাকেন সেটা আপনার প্রবলেম, আমার নয়।
অভিজিৎ বাবু আপনাকেও বুঝতে হবে, আপনি কিন্তু এই মুহূর্তে বিচারপতি নন, আপনি জনতার দরবারে একজন প্রার্থী।
তাকে আহ স্কুলে ভর্তি হওয়ার কথা বলা, তাকে শিক্ষা গ্রহণ করতে বলা, তাকে বকলমে মূর্খ বলা, এই যে অসম্মানটা একজন মহিলাকে অন ক্যামেরা, যিনি নিজেও দায়িত্বে, ধরুন একজন সাংবাদিকতায় এত উঁচুতে যেতে
আপনাকে প্রশ্ন ফেস করার যে পেশেন্স সেটা রাখতে হবে। আপনি যখন বিচারপতি ছিলেন তখন সংবাদ মাধ্যমের কোনো প্রশ্ন আপনার কাছে যেতে
মাত্রা ফেস করছেন
গেলে তো প্রচুর
পারতো না,
তো?
পরিশ্রম করতে হয়, সেই পরিশ্রমটার উপরে তার কালি ছিটিয়ে দেওয়া, সেটা Abhijit Gangopadhyay যে করেছেন, এটা তার দলের আইডিওলজির সাথেও ম্যাচ করে যায়।
এখন আপনি আর my lord নন, এখন জনগণ my lord, এখন সাংবাদিক মাই my lord, সাংবাদিক জনগণের প্রশ্ন করবে,
দল হিসাবে
আচ্ছা,
জনগণ my lord, সাংবাদিক সেই।
ভারতীয় জনতা পার্টিও সম্পূর্ণ নারী বিদ্বেষী একটি দল, তাদের প্রত্যেকটা কর্মকাণ্ডে তাদের
হ্যাঁ, এটা ভাববেন না।
অভিজিৎ বাবু, আপনাকে শ্রদ্ধার সঙ্গে বলি, যদি প্রশ্ন করাটা
আইডিওলজি বারবার সেটা প্রমাণ করে। ফলে স্বাভাবিকভাবেই দুটো জায়গা ম্যাচ করেছে বলেই অভিজিৎ গঙ্গোপাধ্যায় শুধু হয়তো এইটা কারণ দিয়েছিলেন যে বামেরা ভগবান বিশ্বাস করে না তাই তিনি বামে যাননি, মানে বিজেপি ভগবানে বিশ্বাস করে তাই বিজেপিতে গেছেন, এটা উনি বলেছেন পাবলিকলি।
চামচাগিরি হিসেবে অভিহিত হয় যে কারো, আমি এতটুকু দ্বিধাবোধ করি না। যে প্রশ্নটা মনে করি করা দরকার সে প্রশ্নটা করি, এবং যে প্রশ্ন করে আসছি এত বছর ধরে অভিজিৎ।
কিন্তু মূল যে কারণটার জন্য তিনি বিজেপিতে গেছেন, যে বিজেপিও নারী বিদ্বেষী, তিনিও নারী বিদ্বেষী, ফলে এই জায়গাটা দুজনের মধ্যে কোথাও গিয়ে ম্যাচ করে গেছে।
ভাইপোর চামচাগিরি করবেন, ভুল ধারণা নিয়ে সাংবাদিকতা করবেন না।